নমস্কার, তন্দ্রা লিটিল ওভেনে আপনাদের সকলকে স্বাগত। আজকের recipe Katla macher rezala. Rezala তো অনেকে অনেক রকম করে করে, আমি আমার মতন করে করলাম। আসুন দেখে নিই কীভাবে করলাম। এই রান্নাটা করা একদম সহজ, যে কেউ পারবে করতে, আর খেতে অসাধারণ লাগে। চলুন তাহলে দেখে নিই রেসিপিটা। এই রেজালা তৈরির জন্য আমি এখানে কাতলা মাছের দাগা নিয়ে নিয়েছি। আমি এখানে চারখানা দাগা নিয়ে নিয়েছি। এই দাগাগুলি দিয়ে আমি করব। আপনি চাইলে পেটি দিয়েও করতে পারেন, তবে পেটিটা একটু মোটা হলে খেতে বেশি ভালো লাগবে। এবার এখানে আমি নিয়েছি কিছু কাজু আর চারমগজ। এগুলোকে আমি একটু গরম জলে ভিজিয়ে রাখবো, যাতে এটা একটু নরম হয়ে যায় আর paste করলে সুবিধা হয়। আমি একটু গরম জলে ভিজিয়ে রাখছি 10 মিনিটের জন্য। এরপর আমি একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি। এর মধ্যে রসুন দিয়ে দিলাম 4 কোয়া, আর পেঁয়াজ একটা ছোট মিডিয়াম সাইজের দিয়ে দিলাম কুচি কুচি করে, আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। যেহেতু এই রান্নায় কোনো রকম শুকনো লঙ্কা পড়বে না, ঝাল, তাই একটু একটা কাঁচা লঙ্কা paste করে দিয়ে দিলাম। সাথে একটু জল দিয়ে দিলাম, দিয়ে একটা ফাইন paste তৈরি করে নিয়ে আসছি। এবার এই মাছগুলিকে আমি ম্যারিনেশন করব। তার জন্য লাগবে শুধু নুন, আর অন্য কিছু লাগবে না। একটু নুন দিয়ে দেব। নুন দিয়ে ভালো করে মাখিয়ে 10 মিনিট মতন রেখে দেব। আপনি চাইলে এর মধ্যে লেবুর রসও দিতে পারেন, কিন্তু আমি যেহেতু দই ব্যবহার করব, আমি আর লেবুর রস দিচ্ছি না, শুধু নুন দিয়ে মেখে রাখছি। এবার আমি রান্নাটা শুরু করছি। কড়াতে রিফাইন তেল দিয়ে দিলাম 2 টেবিল স্পুনের মতন। তেলটা একটু গরম হোক। তেলটা গরম হলে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। হালকা ব্রাউন ব্রাউন করে মাছগুলো ভেজে নেব, খুব কড়া করে কিন্তু ভাজবো না। এখানে একটু জায়গা করে নিচ্ছি, আরও 2 পিস হয়ে যাবে মনে হচ্ছে। মিডিয়াম ফ্লেমে মাছগুলো ভেজে নিচ্ছি। আপনারা কে কোথা থেকে আমার এই রেসিপিটা দেখছেন প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমার তাহলে খুব ভালো লাগবে। আর নতুন কোনো বন্ধু প্রথমবার আমার চ্যানেলটাকে দেখে থাকলে আপনাকে একটা বিগ হাগ জানাচ্ছি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। পাশে বেল আইকনটা অ্যাক্টিভেট করে নেবেন, যাতে পরবর্তী আমার সমস্ত রেসিপির নোটিফিকেশন সবার আগে আপনার কাছে এসে পৌঁছয়। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো অপশনটা একটু ক্লিক করবেন, তাহলে আপনি আমার সাথে জুড়ে যাবেন। আপনি আমার সাথে জুড়ে গেলে আমার সমস্ত রেসিপির নোটিফিকেশন সবার আগে আপনার কাছে এসে পৌঁছে যাবে।
মাছটাকে এরকম এপিট ওপিট করে হালকা ব্রাউন কালার করে ভেজে তুলে নিলাম। এবার ওই তেলেতেই গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটা দারচিনি ছোট স্টিক নিয়েছি। ফোড়নটা হলে পরে এর মধ্যে আমি পেঁয়াজ রসুন যে বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম, আর তার সাথে দিলাম আদা বাটা হাফ টিস্পুন। এবার সবটা একসাথে দিয়ে একটু কষিয়ে নেব। তার মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম যাতে এটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। প্রয়োজন পড়লে নুন আবার পরে আর একটু দেব। একটু কষিয়ে নিচ্ছে এটা মশলাটা। দেখুন এর মধ্যে কোনো রকম মশলাই কিন্তু পড়বে না, পড়বে শুধু পেঁয়াজ, আদা, রসুন, চারমগজ, কাজু এইসবই পড়বে। তেজপাতা একটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিচ্ছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে পেঁয়াজ আর গরম মশলা মিশিয়ে। খানিকক্ষণ ভাজা ভাজা হয়ে গেলে পরে যতক্ষণ কাঁচা গন্ধটা থাকবে ততক্ষণ কিন্তু কিছু দেবো না। কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এর মধ্যে আমি দেব বেটে রেখেছিলাম যে কাজু বাটা, কাজু আর চারমগজ, সেটা একটু জল দিয়ে মিশিয়ে পাতলা করে নিয়েছি যাতে আমার আবার উপর থেকে জল দিতে না হয়। আমি মিক্সিং জারটা ধুয়ে জলটা একবারে নিয়ে নিয়েছি। আস্তে আস্তে গ্রেভিটা ঘন হয়ে যাবে, এটা ফুটবে আর ঘন হয়ে যাবে। এবার ফ্লেমটাকে একদম কম করে এখানে হাফ কাপ মতন টক দই দিয়ে দিলাম ভালো করে ফেটিয়ে। এবার সবটা একসাথে একটু সময় ফুটবে। দেখুন কি সহজ রান্না, অথচ খেতে অসাধারণ লাগবে। মাংস টাংস কেউ খাবে না তখন, সবাই এটা দিয়েই খাবে। আপনি চাইলে এর মধ্যে কিশমিশ বেটেও দিতে পারেন, আমি আর দেইনি, তাহলে একটু মিষ্টি মিষ্টি হয়ে যায়, ভালো লাগে না আমার, তাই আমি দিইনি। আপনি চাইলে দিতে পারেন। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু ফ্লেভারটা আসবে।
আপনারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, ঝটপট সাবস্ক্রাইব করে নিন। আপনাদেরকে আমাদের মাঝে দেখতে পেলে আমাদের খুব ভালো লাগবে। এবার ফুটতে আরম্ভ করেছে, আমি মাছগুলো, ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি একে একে। এইভাবে সবগুলো মাছ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি। আরেকটা বাকি আছে, দিয়ে দিচ্ছি। মাছগুলো খানিকক্ষণ এইভাবে ফুটবে, তারপরে আবার একটু উল্টে দেব ও পিঠটা, যাতে ভালো করে ফোটে। খানিকক্ষণ এইভাবে থাকুক, তারপর আবার উল্টে দেব ওই ধারটা ফোটার জন্য। যারা খাদ্যরসিক তাদের কাছে তো এটা খুব ভালো। আর এতে যা একটু ক্ষতিকারক আছে কাজুটা, আর তো বিশেষ অন্য কিছু ক্ষতিকারক নেই। পুজোর সময় বেশ ভালো লাগবে দশমীতে এভাবে করে খেলে। আশা করি আপনাদের ভালো লাগছে আমার এই রেসিপিটা। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন, আর একবার অবশ্যই আপনি ট্রাই করবেন এই রেসিপিটা। আর খেয়ে কেমন লাগলো কমেন্টসে জানাতে কিন্তু ভুলবেন না। আমি আপনাদের কমেন্টসের অপেক্ষা করি। এইভাবে খানিকক্ষণ ফুটলো, এবার উপর থেকে 1 চা চামচ কেওড়া জল দিয়ে দেব। কেওড়া জল খুব বেশি কিন্তু দেবেন না, তাহলে উগ্রগন্ধ হয়ে যাবে, তখন আর ভালো লাগবে না। ভালো করে মিশিয়ে ঢেকে রাখলে, ঢেকে স্ট্যান্ডিং টাইম দিলেই আমার রান্নাটা হয়ে যাবে। কিন্তু গ্যাসটা অফ করে দিলাম। 1 মিনিট বাদে আমি প্লেটিং করে নিচ্ছি। এতক্ষণ ধৈর্য ধরে আমার এই রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বরের কাছে এই কামনা করি। আর এই ধরনের নতুন নতুন রেসিপি দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে বেল আইকনটা অ্যাক্টিভেট করে নেবেন, যাতে পরবর্তী আমার সমস্ত রেসিপি নোটিফিকেশন সবার আগে আপনার কাছে এসে পৌঁছয়। আপনার যদি কোনো প্রশ্ন থাকে আমার এই রেসিপি সম্পর্কে কমেন্টসে জানাতে পারেন, আমি আপনাদের কমেন্টসের উত্তর দিয়ে দেব, প্রশ্নের উত্তর দিয়ে দেব। তাহলে ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী অন্য কোনো এক রেসিপিতে। ভালো থাকবেন সবাই, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। নমস্কার।